আসসালামু আলাইকুম। উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে স্বাস্থ্য সহকারী পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে এই পদটিতে আপনারা আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদনের শুরু কবে, শেষ কবে, আবেদন করতে আপনার কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন কিভাবে করবেন, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। আকর্ষণীয় এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 20/4/2025 ইং তারিখে। এই বিজ্ঞপ্তিতে অলরেডি আবেদনটি শুরু হয়ে গেছে এবং আবেদনটি শেষ হবে আগামী 14/5/2025 ইং তারিখে। আমি আবারও বলছি, আগামী 14ই মে পর্যন্ত আপনারা ডাক বা কুরিয়ারের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে 6 নম্বরে যে পদ রয়েছে, পদের নাম ড্রাইভার। শূন্যপদের সংখ্যা রয়েছে 3টি। মাসিক বেতন প্রাপ্য হবেন 15 এবং 16 গ্রেড অনুযায়ী। আবেদনকারী বয়স 18 থেকে 32 বছরের মধ্যে থাকতে হবে। আবেদনকারীকে অষ্টম শ্রেণী অর্থাৎ জেএসসি পাস হতে হবে। বাড়ি যানবাহন চালানোর লাইসেন্সধারীর ক্ষেত্রে 15তম এবং হালকা যানবাহন চালানোর লাইসেন্সধারীর ক্ষেত্রে 16তম গ্রেডে আবেদন করতে হবে। 5 নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। শূন্যপদের সংখ্যা 16টি। মাসিক বেতন প্রাপ্য হবেন 16তম গ্রেড অনুযায়ী। আবেদনকারী বয়স 18 থেকে 32 বছরের মধ্যে থাকতে হবে। আবেদন করতে আবেদনকারীকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়াও computer word processing, data entry and টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে 20 শব্দ গতি থাকতে হবে। বিজ্ঞপ্তির সবচেয়ে আকর্ষণীয় পদ নাম্বার রয়েছে 4-এ স্বাস্থ্য সহকারী। এই পদটিতে 36 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। মাসিক বেতন প্রাপ্য হবেন 16তম গ্রেড অনুযায়ী। আপনার বয়স 18 থেকে 32 বছরের মধ্যে থাকতে হবে। আবেদনকারীকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনি যদি ভোকেশনাল, মাদ্রাসা বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকেও শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকেন, তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। 3 নম্বর পদের নাম পরিসংখ্যানবিদ। শূন্যপদের সংখ্যা রয়েছে 2টি। এই পদে মাসিক বেতন প্রাপ্য হবেন 14তম গ্রেড অনুযায়ী। আবেদনকারী বয়স 18 থেকে 32 বছরের মধ্যে থাকতে হবে। আবেদনকারীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক অথবা সমমান ডিগ্রিধারী হতে হবে। কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। 2 নম্বর পদের নাম স্টোর কিপার। শূন্যপদের সংখ্যা 4টি। মাসিক বেতন 16তম গ্রেড অনুযায়ী প্রাপ্য হবেন। বয়স 18 থেকে 32 বছরের মধ্যে থাকতে হবে। আবেদনকারীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সময় পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদে নিয়োগপ্রাপ্ত হলে যোগদানের সময় সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। 1 নং পদের নাম কোল্ড চেইন টেকনিশিয়ান। শূন্যপদের সংখ্যা 1টি। মাসিক বেতন প্রাপ্য হবেন 15তম গ্রেড অনুযায়ী। আপনার বয়স 18 থেকে 32 বছরের মধ্যে থাকতে হবে। আবেদনকারীকে কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনারা জানেন একটি বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদন পদ্ধতি। তো এখানে আবেদন পদ্ধতি হচ্ছে অফলাইন, অর্থাৎ ডাক বা কুরিয়ারের মাধ্যমে আপনাকে আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনকারীকে চেয়ারম্যান রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদকে সম্বোধন করে নমুনা ছক মোতাবেক পূর্ণ নাম ও স্বাক্ষরসহ পূরণকৃত ছকে আবেদনপত্রে বর্ণিত প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করে আগামী 14/5/2025 ইং তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ রাঙ্গামাটি কার্যালয়ে সরাসরি ডাকযোগে আবেদনপত্র পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখ বা সময় পরে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। এ সকল পদের জন্য ইতিপূর্বে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি যে দেওয়া আছে, এই বিজ্ঞপ্তি যারা আবেদন করেছেন এবং এর আওতায় যারা বিভিন্ন পদে আবেদন দাখিল করেছিলেন তাদের মধ্যে যাদের আবেদন অযোগ্য বিবেচিত স্ক্রিন আউট হয় নাই তাদের এই বিজ্ঞপ্তিতে আওতায় নতুন করে আবেদন দাখিল করার প্রয়োজন নাই। তবে উক্ত বিজ্ঞপ্তির আওতায় অযোগ্য বিবেচিত স্ক্রিন আউট হওয়া প্রার্থীগণ বিজ্ঞপ্তির শর্তাদি পূর্ণপূর্বক নতুনভাবে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট আবেদনকারীদের জানার সুবিধার্থে পূর্বের বিজ্ঞপ্তির আওতায় অযোগ্য বিবেচিত স্ক্রিন আউট হওয়া প্রার্থীদের নামের তালিকা রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইট www.rhdc.gov.bd-তে প্রকাশ করা হবে। আবেদন ফর্ম ও প্রবেশপত্র নমুনা কপি রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইট www.rhd.gov.bd হতে ডাউনলোড করা যাবে। আবেদনপত্রের সাথে নিম্নোক্তভাবে কাগজপত্রাদি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়নকারী কর্মকর্তা নমুনাযুক্ত সিল মোহর থাকতে হবে, সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। সদ্যতোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রবেশপত্রের সাথে 1 কপি আঠা দিয়ে লাগাতে হবে এবং 2টি আবেদনপত্রের ফর্মের সাথে সংযুক্ত করে দাখিল করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন খ, গ, গ, উ, চ, স, বর্গীয় জ, এছাড়াও আরও অনেকগুলো শর্ত রয়েছে। এই শর্তগুলো আপনারা একটু ভালো করে দেখে আবেদনপত্র পাঠিয়ে দেবেন। আবেদনপত্রের সাথে পরীক্ষা ফি বাবদ ক্রমিক নং 1 হতে 6 নং পর্যন্ত পদে প্রার্থীর ক্ষেত্রে 400 টাকা। চেয়ারম্যান রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ রাঙ্গামাটি এর নামীয় Sonali Bank new court building শাখা চলতি হিসাব নং যে দেওয়া আছে এই হিসাবে জমা দিয়ে জমার স্লিপ আবেদনের সঙ্গে সংযুক্ত করে প্রেরণ করতে হবে। তবে যারা ইতিপূর্বে আবেদন করেছেন এবং সংশ্লিষ্ট আবেদনে অযোগ্য স্ক্রিন আউট হওয়ার কারণে পুনরায় আবেদন করার ক্ষেত্রে তাদের পূর্বের দেওয়া জমা স্লিপ ফটোকপি সংযুক্ত করে দিতে হবে আবেদনপত্রের সঙ্গে। এছাড়াও আরও অনেকগুলো শর্ত রয়েছে, সেগুলো আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। তো এই বিজ্ঞপ্তি আপনারা নিজেরাই দেখতে চাইলে এই ভিডিওর প্রথম কমেন্ট চেক করতে পারেন। প্রথম কমেন্টে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখান থেকে একটু কষ্ট করে দেখে আবেদনটি করে নেবেন। এছাড়াও এই বিজ্ঞপ্তি সম্পর্কে আরও কিছু জানার বোঝার থাকলেও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন। এই বিজ্ঞপ্তি শুধুমাত্র রাঙ্গামাটি পার্বত্য জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।